আমরা এখন দেখব উদ্ভিদের যে খনিজ লবণগুলো আছে এগুলোর কোনটাতে কোনটার বেশি প্রয়োজন হয় এবং কোনটার কম প্রয়োজন হয়, কেন বেশি লাগে, কেন কম হলেও চলে, এবং কোনো কোনো উদ্ভিদের ক্ষেত্রে দেখবেন কিছু স্পেশাল এলিমেন্ট আছে যেটা খুবই অল্প হলেও লাগে, that is called trace element. আমরা এগুলোও দেখব, ঠিক আছে? আচ্ছা, সো আমরা চলে আসি হচ্ছে খনিজ লবণ। যেহেতু উদ্ভিদের ক্ষেত্রে প্রায় সতেরোটা উপাদান লাগছেই, এই জন্য এগুলাকে বলা হয় অত্যাবশ্যকীয় বা ইসেনশিয়াল। কি বলে এগুলাকে? অত্যাবশ্যকীয় বা ইসেনশিয়াল। ওকে, তাহলে এটা আপনাদের বলতে হবে। দুই নম্বর হচ্ছে কেন এরা অত্যাবশ্যকীয়, মানে অতি আবশ্যক, কেন লাগবেই? এর কিন্তু দুইটা কারণ আছে। একটা হলো যে এদের যে বৃদ্ধি ব্যাপারটা আছে, শারীরিক বৃদ্ধি কিংবা ফুলের বৃদ্ধি, পাতার বৃদ্ধি কিংবা উদ্ভিদের মূল দেহ গঠন, এগুলোর জন্য লাগবে। দুই নম্বর হচ্ছে এইসব উদ্ভিদে কিছু বিক্রিয়া আছে যাদেরকে আমরা বিপাক বলি, মেটাবলিজম বলি, সেখানেও এইসব কেমিক্যাল লাগবে, এইসব লবণ লাগবে। তাহলে কেন এদেরকে অতি আবশ্যক বা ইসেনশিয়াল বলা হয়? এর কারণ হলো এই উদ্ভিদগুলোর বৃদ্ধিতেও লাগে এরা। দুই নম্বর হচ্ছে উদ্ভিদের শরীরে যে বিক্রিয়াগুলো হয়, that is called বিপাক, বিপাকেও লাগে, ঠিক আছে? আচ্ছা, তো এবার চলে আসি আমরা ম্যাক্রো এবং মাইক্রো। ম্যাক্রো শব্দের অর্থ হচ্ছে বেশি আর মাইক্রো শব্দের অর্থ হচ্ছে কম। তাহলে এই যে উপাদানগুলো দেখতে পাচ্ছেন, যেগুলো বেশি বেশি লাগবে উদ্ভিদে সেগুলো হচ্ছে ম্যাক্রো মৌল, আর যেগুলো কম কম লাগবে সেগুলো হচ্ছে মাইক্রো মৌল, রাইট? সতেরোটা যে ইসেনশিয়াল আছে এগুলোর মধ্যেই কিন্তু দুই ভাগে ভাগ করেছি, সবগুলোই লাগবে, সবগুলোই লাগবে, বাট কিছু কম লাগে কিছু বেশি লাগে, বাট লাগে। যেগুলো বেশি লাগে সেগুলো ম্যাক্রো, আর যেগুলো কম কিন্তু লাগবেই সেগুলো হচ্ছে মাইক্রো মৌল, ঠিক আছে? সেগুলো কি কি আমরা একটু এখানে দেখি। এক থেকে নয় পর্যন্ত এগুলো হচ্ছে সব ম্যাক্রো, মানে বেশি বেশি লাগবে। এই দশ থেকে শুরু করে সতেরো পর্যন্ত এগুলো হচ্ছে লাগবেই কিন্তু কম লাগবে, মাইক্রো মৌল, ঠিক আছে? তাহলে বলো তো ম্যাক্রো মৌল কয়টি? নয়টি। মাইক্রো মৌল কয়টি? সতেরোটি। ম্যাক্রো মৌলগুলোর নাম মনে রাখতে হবে। কিভাবে মনে রাখবেন? আমি একটা ট্রিক দিই এখানে। এমজি কে ক্যাফে ফর নাইস শপস, এটা অনেক পুরাতন, এটা কিন্তু Biology বইতেই ছিল, এসএসসির Biology বইতে আমরা যখন পড়ছি তখন এটা ছিল। এমজিকে ক্যাফে, এটা একটা ক্যাফের নাম, তাই না? যেমন কফি ক্যাফে কিংবা Chinese cafe, like that, M G K cafe. এটা ফেমাস কিসের জন্য? তারা নাইস চপস মানে মাংসখণ্ড, মাংস পিস বানায়। ওকে, আচ্ছা, তো এখন দেখি কি কি। এমজি মানে হচ্ছে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম। এটা খেয়াল করেন, এই পরেরটা আবার দিয়েন না। Calcium, nitrogen, carbon, hydrogen, oxygen, phosphorus, sulphur. তাহলে কয়টা হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। তাহলে এক এক করে দেখি আমরা। ওই যে দেখেন এমজি কে ম্যাগনেসিয়াম, কেতে হচ্ছে পটাশিয়াম, তারপর ক্যাফেতে হচ্ছে ক্যালসিয়াম, নাইসতে হচ্ছে নাইট্রোজেন, সিতে হচ্ছে কার্বন, এইচতে হচ্ছে হাইড্রোজেন, ওতে হচ্ছে অক্সিজেন, ফসফরাস, পিতে হচ্ছে ফসফরাস, এই যে ফসফরাস, এসতে হচ্ছে সালফার বা গন্ধক, রাইট? তো আমরা নয়টা পেলাম। তাহলে এগুলোর পরে যেগুলো থাকবে আটটা, সেই আটটা হচ্ছে কি, সেই আটটার নাম আমাদের মুখস্থ করতে হচ্ছে না। M G K cafe for nice chops, M G K cafe একটা নাম for nice chops, okay, famous for nice chops. তো শেষ। এখন আমরা চলে আসি যে এখান থেকে আমাদের আসলে কি পড়তে হবে। খুবই ইম্পর্টেন্ট কিছু ইনফরমেশন এখানে আছে যে এটা ইউজুয়ালি কখনো আসে না পরীক্ষায়, বাট আমি ব্যক্তিগতভাবে মনে করি কখনো না কখনো তো এখান থেকে দিবে। যেমন এই সতেরোটার মধ্যে ধাতু কয়টা, অধাতু কয়টা? দেখো, অধাতু হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা। ওকে, আটটা হচ্ছে অধাতু। তাহলে আটটা যদি অধাতু হয়, বাকি থাকে নয়টা, নয়টা হচ্ছে ধাতু। ঠিক আছে। তারপর চলে আসি আমরা গ্রহণীয় রূপ। গ্রহণীয় রূপটা খুবই ইম্পর্টেন্ট। যেমন দেখেন আয়রন কিন্তু ফেরিক ফেরাস দুই অবস্থায় শোষিত হয়। মাটি থেকে তারা ফেরিকও নিতে পারে, ফেরাসও নিতে পারে। এটা কিন্তু খুব জরুরি জিনিস, ঠিক আছে। আচ্ছা, বাকিগুলো মোটামুটি সবাই একটা করে, কিন্তু এই যে দেখো প্রথম চারটার ক্ষেত্রে কিন্তু খুব ভালো করে মনে রাখতে হবে। কি মনে রাখতে হবে? হাইড্রোজেন সবসময় পানি রূপে শোষিত হয়, অন্য কোনো সোর্স থেকে তারা হাইড্রোজেন নিতে পারে না, সবসময় পানি হিসাবে। তাহলে হাইড্রোজেন কোথা থেকে পাচ্ছে? মাটি থেকে পাচ্ছে, এটা মাথায় রাখতে হবে। দুই, কার্বন। কার্বন সবসময় কার্বন ডাইঅক্সাইড আকারে নেয়, ঠিক আছে। কার্বন সবসময় কার্বন ডাইঅক্সাইড আকারে, কার্বন ডাইঅক্সাইড থেকে বায়ুমণ্ডলে, তাহলে এটা কি করে? বায়ুমণ্ডল থেকে নেয়, ঠিক আছে, বায়ুমণ্ডল থেকে নেয়। আরো একটা বিষয় আছে, কার্বন ডাইঅক্সাইড মাটির পানিতেও থাকতে পারে, যেমন নদীতে, পুকুরে, লেকের পানিতে কিন্তু কার্বন ডাইঅক্সাইড থাকে, সেখান থেকেও নিতে পারে। বাট বেটার হলো কার্বন ডাইঅক্সাইড হলো বায়ুমণ্ডল থেকে নেয়। তাহলে বলো তো কার্বনের গ্রহণীয় রূপ কি? Carbon dioxide. সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো অক্সিজেন, কারণ অক্সিজেনের গ্রহণীয় রূপ কিন্তু তিনটা। এই যে পানি হিসাবে নেয় সেখান থেকে অক্সিজেন আলাদা করে নিতে পারে, কার্বন ডাইঅক্সাইড থেকে যেটা বায়ুমণ্ডল থেকে নিচ্ছে সেখান থেকে অক্সিজেন নিতে পারে, আর বায়ুমণ্ডলের অক্সিজেন সরাসরি নিতে পারে। তাহলে পানির অক্সিজেনটা তারা নিতে পারে, কার্বন ডাইঅক্সাইডের অক্সিজেনটা নিতে পারে, আর অক্সিজেন ইটসেলফ এটাও নিতে পারে, ঠিক আছে। তাহলে প্রশ্ন আসতে পারে যে অক্সিজেনের কয়টা গ্রহণীয় রূপ? এই তিনটা। আবার প্রশ্ন হতে পারে যে অক্সিজেনের গ্রহণীয় রূপ নয় কোনটি? দেখেন এই তিনটার সাথে যদি নাইট্রেট দিয়ে দেয়, অনেকে কিন্তু নাইট্রেটও লাগাবে, কারণ এখানে তো অক্সিজেন আছে, কিন্তু এটা অক্সিজেন নেয় না তারা, তারা এই তিন রূপে অক্সিজেন নেয়। এবার চলে আসি আমরা নাইট্রোজেন কিভাবে নিচ্ছে।
নাইট্রোজেন নিচ্ছে নাইট্রেট আয়ন আকারে। নাইট্রোজেন কিভাবে নিচ্ছে? নাইট্রেট আকারে। আর একটা হচ্ছে ভুল হয়ে গেছে, এটা এনএইচ ফোর অ্যামোনিয়াম আকারে, রাইট? কি আকারে নিচ্ছে? অ্যামোনিয়াম আয়ন আকারে নিচ্ছে। নাইট্রোজেনের সোর্স কিন্তু দুইটা। তো এই হলো আমাদের গ্রহণীয় রূপটা, একটু ভালো করে পড়তে হবে। তাহলে আমরা কি পড়লাম? ধাতু অধাতু কয়টা আমরা পড়ছি, গ্রহণীয় রূপ কয়টা পড়ছি। আচ্ছা, ধাতু অধাতু পড়ার সময় আমি কিন্তু বলছি যে কয়টা ধাতু কয়টা অধাতু অত্যাবশ্যকীয় উপাদানের ক্ষেত্রে, তার মানে ম্যাক্রো মৌল মাইক্রো মৌল আপনি আলাদা করেন নাই, টোটাল থেকে ধাতু কয়টা, টোটাল থেকে অধাতু কয়টা আপনি বেছে নিয়েছেন। যদি আপনাকে বলে বলেন তো যে ম্যাক্রো থেকে কয়টা ধাতু কয়টা অধাতু, তাহলে আপনাকে বলতে হবে ম্যাক্রো থেকে অধাতু হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়টা, আর তিনটা হচ্ছে ধাতু। সেম ভাবে যদি জিজ্ঞেস করে মাইক্রো থেকে কয়টা ধাতু কয়টা অধাতু, আপনাকে কিন্তু আনসার বের করতে হবে। এগুলো লিখে রাখবেন আপনার, যে এই যে এখানে লিখে রাখবেন আপনার বইয়ের মধ্যে যে ম্যাক্রো ধাতু এতগুলা অধাতু এতগুলা, মাইক্রো ধাতু এতগুলা অধাতু এতগুলা, টোটাল ধাতু এতগুলা, টোটাল অধাতু এতগুলা, লিখে রাখবেন। কিন্তু গ্রহণীয় রূপের ক্ষেত্রে আবার লিখে রাখবেন সবচেয়ে বেশি গ্রহণীয় রূপ হচ্ছে অক্সিজেনের তিনটা, ঠিক আছে? এই যে এগুলো এগুলো মার্ক করে রাখবেন, লাল নীল কালি দিয়ে মার্ক করে রাখবেন, কারণ এগুলো আসে পরীক্ষায়। আচ্ছা, এবার চলে আসি আমরা শুষ্ক ঘনত্ব, শুষ্ক ওজনের ঘনত্ব। That means হচ্ছে তাদের যে শুকাইলাম একটা উদ্ভিদকে, শরীর থেকে পানি টানি সব নিঃসরণ করলাম, একটা উদ্ভিদের ওজন করলাম, ওজন করার পর একটা উদ্ভিদের এক কেজি অংশ নিলাম, নেওয়ার পর আমরা দেখলাম যে এই এক কেজি অংশে কতটুকু কোন উপাদান লাগে। একটা উদ্ভিদের শুষ্ক ওজনের প্রতি কেজিতে কতটুকু উপাদান লাগবে। যেমন একটা উদ্ভিদের sixty thousand millimole per KG, মানে পার কেজিতে প্রায় সিক্সটি থাউজেন্ড মিলিমোল হাইড্রোজেন লাগে এক কেজি উদ্ভিদে, এক কেজি ড্রাই উদ্ভিদে সিক্সটি থাউজেন্ড মিলিমোল লাগে। সেম ভাবে দেখেন ফোরটি থাউজেন্ড লাগে কার্বন, অক্সিজেন লাগে থার্টি থাউজেন্ড, এবং তারপরে হচ্ছে নাইট্রোজেন হচ্ছে ওয়ান থাউজেন্ড। তার মানে এরাই অ্যাকচুয়ালি থাউজেন্ডের ঘরে, আর বাকিগুলো দেখেন পুচকি অল্প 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 করে। খেয়াল করছেন? তাহলে এবার বলেন তো ম্যাক্রো মৌল মাইক্রো মৌল যে বলতেছে, এটার বেসিক বেসিস কি? বেসিস হচ্ছে এটা বেশি লাগে, দেখেই তো মনে হচ্ছে যে এরা বেশি লাগে, আর এগুলো তো দেখবেন অনেক কম, তাহলে এগুলো কম লাগে, এরা মাইক্রো আর এরা হচ্ছে ম্যাক্রো। তাহলে প্রশ্ন হতেই পারে সবচেয়ে বেশি কোনটা লাগে? হাইড্রোজেন, রাইট? সবচেয়ে বেশি লাগে কি? Hydrogen, sixty thousand millimole per KG. আচ্ছা, সো আমরা মোটামুটি ম্যাক্রো মৌল কোনগুলা নাম শিখলাম ওই যে ওখান থেকে, ম্যাক্রো মৌল থেকে আমরা শিখলাম ধাতু অধাতু কতগুলা, মাইক্রো থেকে ধাতু অধাতু কতগুলা। আমরা একই সাথে শিখলাম গ্রহণীয় রূপ কোনগুলা এবং শুষ্ক ওজনে কতটুকু লাগে, ঠিক আছে? তাহলে এখন আমরা চলে আসি এই যে ছোট্ট চার্টটা, এই ছোট্ট চার্টটা খুব ইম্পর্টেন্ট।
ওকে, এই যে এই এলিমেন্টগুলো দেখতেছেন, ঘাসের ক্ষেত্রে কিন্তু সিলিকনটা একটু লাগে স্পেশালি, যে আমি সব দিলাম বাট আসার সময় আমাকে একটু খাবারের মধ্যে ঘি দিও তো, আমি খাবো বাট খাবারের মধ্যে একটু একটু হচ্ছে কি দিও, কি বলে এটাকে, টক দিও, আচার, আচার খাবারের মধ্যে। অনেকের আছে না যে খাবারের মধ্যে একটু একটু পেঁয়াজ কেটে না দিলে খায় না, দুইটা মরিচ না দিলে খায় না, লাইক that, একটু লবণ না ছিটাইলে খায় না। তার মানে সে সবই খাচ্ছে আমাদের মতো, কিন্তু স্পেশালি একটা অতিরিক্ত নিচ্ছে। তো ঠিক তেমনি ঘাস কিন্তু স্পেশালি একটু সিলিকনটা বেশি নেয়, যে আমাকে একটু দাও না, অল্প একটু, ট্রেস এলিমেন্ট বলা হয় এগুলোকে, বা এগুলোকে আমরা উপকারী মৌল বলি। তাহলে এগুলো কি ট্রেস, ট্রেস এলিমেন্ট মানে হচ্ছে অল্প একটু দাও আমাকে, কারণ এটা আমার জন্য উপকারী মৌল। তাহলে এটা খুব ইম্পর্টেন্ট জানা। যেমন আমি মনে রাখি এইভাবে, ঘাসের ক্ষেত্রে লাগে সতে সিলিকন। তাহলে আমরা চারটার মধ্যে একটা কিন্তু শিখে ফেলছি। ঘাসের ঘাসে কোনটা লাগে? অতিরিক্ত সিলিকন। সিলিকন কেন লাগে এটা জানার দরকার নাই, তবুও বলি, ঘাসের উপরে যদি একটা সিলিকন থাকে, সিলিকন একটা এক্সটার্নাল একটা ব্যারিয়ার ক্রিয়েট করে, যে কারণে অন্য কোনো পেস্ট, তারপর হচ্ছে পোকামাকড় কিংবা কিছু বলো যে জীবাণু ঘাসকে সংক্রমিত করতে পারে না, তাই না? ঘাস এমনিতেই তো ওপেন থাকে, ঘাসের উপর ধুলোবালি পড়ে, ঘাসের উপর জীবাণু পড়ে, সো ঘাসের উপর একটু সিলিকনের লেয়ার থাকলে একটু এক্সট্রা সুবিধা পায়। আরেকটা জিনিস পায়, ঘাস কিন্তু দেখো সারাক্ষণ সূর্যের আলো ঘাসের উপর পড়তেছে, ঘাস কিন্তু কি হবে, নিজের পানি হারাই ফেলবে। তো উপরে যদি একটু সিলিকনের একটা লেয়ার দিই, তাহলে ঘাস কিন্তু তার পানি হারানোটা ঠেকাইতে পারবে, তাই তো? ঘাসের টেম্পারেচার রেগুলেশন, যে আমার বেশি টেম্পারেচার হলে আমি বিপদে পড়বো, কিংবা আমার শরীর থেকে যে টেম্পারেচার বের হয়ে যায় বিপদে পড়বো, তাহলে একটু সিলিকনের আবরণ দিয়ে দাও। তো টেম্পারেচার রেগুলেশন বলো, পানি হারানোর ব্যাপারটা বা ডিহাইড্রেশনই বলো, কিংবা হচ্ছে এই যে ড্যামেজ কন্ট্রোল আর কি, যে কোনো পেস্ট কিংবা হচ্ছে জীবাণু থেকে সিলিকন তার একটু লাগে। আচ্ছা, এইটার পরেই আমরা এখন কোনটা পড়বো যেটা আমাদের মনে থাকবে, সেটা হলো সামুদ্রিক শৈবাল। এটা আমরা খুব ভালো করে জানি, কারণ সমুদ্র থেকে আয়োডিন আসে। সমুদ্রে যে সমুদ্রে এগুলোকে বলে সি উইড, সমুদ্রে যে অ্যাকচুয়ালি ময়লা যে উদ্ভিদগুলা, শৈবালগুলা, শ্যাওলাগুলা, এগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে আয়োডিন থাকে। কি থাকে? আয়োডিন থাকে। তাহলে এরা সামুদ্রিক পরিবেশে কয়েকটা জিনিস করতে পারে। সমুদ্রে তো অতিরিক্ত লবণ, তাহলে নিজের শরীরের সাথে বাইরের পানির লবণের ঘনত্ব ব্যাপারটা যেন ঠিকঠাক রাখতে পারে, that is call osmoregulation. এটা সে মেনটেন করতে পারে, খুব জরুরি জিনিস, এটা একটা প্রধান কাজ। তো বাকিগুলো আমরা পড়লাম না, কারণ বইয়ে নাই তো এগুলা। তাহলে আমাদের এটা মনে রাখা সহজ হয়ে গেল। আরেকটা জিনিস মনে রাখেন, লিগিউম কোবাল্ট। আমি এভাবে মনে রাখি leak, question leak, legume cobalt, লিগিউম জাতীয় উদ্ভিদ কোনগুলা? লিগিউম জাতীয় উদ্ভিদ কাদেরকে বলে আমি বলি। লিগিউম শব্দের অর্থ হলো to pick by hand, to pick by hand মানে হাত দিয়ে হাত দিয়ে টেনে তোলা যে উদ্ভিদগুলো আছে সেগুলোকে আমরা বলি লিগিউম। যেমন সিম, সিম আমরা টান দিয়ে টেনে তুলি। তো মটরশুঁটি, মটরশুঁটির আমরা কি করি, যেটা খাই সেটা টান দিয়ে তুলে নিয়ে আসি। তাহলে যে সকল উদ্ভিদের খাবার অংশটা যেটার খাদ্য মূল্য আছে আমরা টান দিয়ে তুলি, টু পিক বাই হ্যান্ড, হাত দিয়ে টেনে তোলা, সেই সকল উদ্ভিদকে বলা হয় লিগিউম। তাহলে লিগিউম কথাটা কিন্তু অ্যাকচুয়ালি আমরা এখান থেকে নিয়ে আসছি। সিম, মটরশুঁটি, এই ধরনের গাছগুলো, ডালের গাছগুলো। এখন দেখো লিগিউম জাতীয় উদ্ভিদে কোবাল্ট লাগে। একটা তুমি একটা হচ্ছে লিগিউম জাতীয় উদ্ভিদের কথা ভাবো, সিম গাছ, এই দেখো মাটির নিচে গেলে এরা এরকম এরকম হয়ে যায়, কি হয়ে যায়, এরকম ছোট ছোট হয়ে যায়, এগুলো বলা হয় নডিউল। নোড শব্দের অর্থ হলো উঁচু, নডিউল শব্দের অর্থ হচ্ছে উঁচু জিনিস, ছোট উঁচু জিনিস। নডিউল মানে নোড বা টিউমার। তাহলে বলো তো যে উদ্ভিদগুলোকে লিগিউম বলে, যাদের ফল আমরা টেনে তুলি, সেই উদ্ভিদের মূলে গেলে আমরা এরকম নডিউল পাই। এই নডিউলগুলোর মধ্যে কিছু নাইট্রোজেন সংবন্ধনকারী ব্যাকটেরিয়া লুকিয়ে থাকে, যার কারণে কিন্তু এগুলো গোল গোল হয়ে আছে। এগুলোর ভেতরে কিন্তু নাইট্রোজেন সংবন্ধনকারী ব্যাকটেরিয়া আছে, মানে কিছু ব্যাকটেরিয়া যারা নাইট্রোজেনকে উদ্ভিদে দিয়ে দেয়। এখানে নাইট্রোজেন আছে, এখানকার ব্যাকটেরিয়াগুলো নাইট্রোজেনটাকে উদ্ভিদে দিয়ে দেয় নাও, কারণ নাইট্রোজেন থেকে ইউরিয়া তৈরি হয়, আর ইউরিয়া ছাড়া উদ্ভিদ বাঁচেই না, বড়ই হয় না। ঠিক আছে? তো এই যে এই ব্যাপারটা নাইট্রোজেন যে নিচ্ছে, that is called nitrogen fixation. এই যে বাইরের নাইট্রোজেনটা দেহের সাথে ফিক্স করে দিল, অ্যাটাচ করে দিল, কারা? নাইট্রোজেন সংবন্ধনকারী ব্যাকটেরিয়ারা। তো এই যে ফিক্স করে দিচ্ছে, নাইট্রোজেনটাকে ফিক্স করে দিচ্ছে, নাইট্রোজেনটাকে দেহের সাথে যুক্ত করে দিচ্ছে, এই সময় লাগে কোবাল্ট। কি লাগে? কোবাল্ট লাগে। তাহলে আমরা কিন্তু তিনটা পড়ে আসছি, আমাদের কিন্তু আর কোনো চিন্তা নাই, রাইট? আচ্ছা, এইটা ফোর সিজন, বা আমি এভাবে মনে রাখি সি সোডিয়াম, সি সোডিয়াম, এটা কি করলাম তোমার কাছ থেকে এটা আশা করি নাই, সি সোডিয়াম। আরেকটা ভাবে মনে রাখি ফোর সিজন, কিন্তু এই সিলিকনের সাথে একটু প্রবলেম হয়, কিন্তু আমি সব সময় আমার জানাই থাকে যে সিলিকন মানে এটা ঘাসের, তাহলে আর কোনো প্রবলেম হচ্ছে না। সি সোডিয়াম বা ফোর সিজন সোডিয়াম। সোডিয়ামটা কেন লাগে জানেন? সোডিয়ামটা অ্যাকচুয়ালি এদের সালোক সংশ্লেষণে লাগে, আর সালোক সংশ্লেষণ নিয়ে আমরা তো পরে আলোচনা করব। সি ফোর উদ্ভিদগুলো সালোক সংশ্লেষণের সময় সোডিয়াম লাগবেই, সোডিয়াম ছাড়া তারা সালোক সংশ্লেষণটা করতে পারে না, প্রবলেম হয়ে যায়। তো যাই হোক, এগুলো হচ্ছে ট্রেস এলিমেন্ট, বা এগুলা ওই যে খাবারের সাথে একটু অতিরিক্ত লাগে পাতে, এই জন্য এগুলোকে বলা হয় ট্রেস এলিমেন্ট। অল্প লাগে বাট লাগে, লাগে বলে এটাকে বলা হয় উপকারী মৌল। আপনাকে এটা জানতে হবে, অত্যাবশ্যকীয় মৌলগুলোর নাম জানতে হবে, নাম্বার জানতে হবে, ধাতু অধাতু জানতে হবে, গ্রহণীয় রূপ জানতে হবে এবং শুষ্ক ঘনত্ব জানতে হবে, কারণ আপনাকে সব থেকে বেস্ট পারফরমেন্স করতে হবে পরীক্ষায়। সবাইকে ধন্যবাদ।